আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো রিচার্জেবল ফ্যান কিন্তু বাজারে এখন অনেকেই কিনছেন, ছোট বড় বিভিন্ন সাইজে। তো রিচার্জেবল ফ্যান কেনার আগে যে জিনিসগুলো আপনাকে আগে জানতে হবে সেটা হচ্ছে, আপনি ধরেন যে বাজারে এই টাইপের থেকে শুরু করে অনেক ধরনের রিচার্জেবল ফ্যান কিন্তু পাওয়া যায়। তো আপনি রিচার্জেবল ফ্যান কেনার আগে যে কয়টা বিষয় দেখবেন সেগুলো আসলে যদি না দেখেন তাহলে কিন্তু ফ্যান কিনে আপনাকে ঠকে যেতে হবে। তার প্রধান যে অপশন হচ্ছে, এটা অবশ্যই আপনাকে দেখতে হবে যে এই রিচার্জেবল ফ্যানে আপনি কি টাইপের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে সেখানে আপনার কত এম্পিয়ারের ব্যাটারি থাকবে। কারণ হচ্ছে যেহেতু এটা রিচার্জেবল, এটা যদি আপনার ব্যাটারি আপনার এম্পিয়ার কম থাকে আর ব্যাটারি যদি লো কোয়ালিটি, যেমন ধরেন যে দুই হাজার বাইশ সালের ব্যাটারি যদি ফ্যানের ভিতরে ইনপুট করা থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই ভালো চার্জ এক্সপেক্ট করতে পারবেন না। আর এর জন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন যে যদি সম্ভব হয় আপনি ব্যাটারিটা খুলে দেখে নেবেন। যেমন এইটাতে যে ব্যাটারি সেট করা, এই যে দেখেন এই ফ্যানটাতে আমি যদি আপনাদের একটু দেখাই দিই, আচ্ছা এই যে দেখেন এই টাইপের ব্যাটারি কিন্তু বাজারে এভেলেবেল কিনতে পাওয়া যায়। আপনারা ঢাকার নবাবপুর, তারপর হচ্ছে গুলিস্তান, এছাড়াও আপনার যে কোথাও কিন্তু এই টাইপের ব্যাটারি কিনতে পাবেন। তো এই ব্যাটারিটা আপনার রিচার্জেবল থাকার কারণে আপনি খুলে দেখতে পারবেন। এবং অনেক ব্যাটারি আছে যেগুলাতে আপনার ফিক্সড ব্যাটারি থাকে, আপনি সহজে খোলা যায় না, নাট স্ক্রু মাধ্যমে খুলতে হয়। যেমন এই যে এখানে একটা ফ্যান আছে, এইটার ব্যাটারি দেখেন, এটা কিন্তু আপনার নাট স্ক্রুর মাধ্যমে আপনার খুলে নিতে হয়। তো এটা চাইলে আপনি কেনার সময় কিন্তু দেখে নিতে পারবেন না। তারপরে আমি যদি আরো কিছু দেখাই, এই যে এই ব্যাটারিটা আপনি খুলে দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা বাজারে যে চায়না ফ্যানগুলো সেগুলো কিন্তু একদম রিপিট অবস্থায় আছে। এই যে এটাও রিপিট অবস্থায় আছে, এটা নাট স্ক্রুর মাধ্যমে খুলে তারপর নিতে হবে। আচ্ছা, তো যারা লিথিয়াম আয়ন যে ব্যাটারিটা আছে, যেটা মোবাইলের ভিতরে ব্যবহার করা হয়, সেই টাইপের ব্যাটারি কিন্তু অবশ্যই বেশিক্ষণ সময় আপনার চার্জ ব্যাকআপ দিবে। আর এই যে এইখানে আমি দুইটা ব্যাটারি দেখালাম, এই টাইপের ব্যাটারি কিন্তু আপনার ফুলফিল, মানে যদিও বলা হয় যে অনেকক্ষণ লং লাস্টিং ব্যাটারি চার্জিং হবে, আসলে ঠিক ওরকম না। হ্যাঁ, চার্জ থাকবে, চার্জ থাকবে, কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারির মতো এগুলো কিন্তু ফুলফিল অনেক বেশি লং টাইম চার্জ দিবে না। আচ্ছা, তো আপনারা ব্যাটারি অবশ্যই দেখে নেবেন যে ব্যাটারিগুলো আসলে কন্ডিশন কেমন, যেহেতু আপনি রিচার্জেবল ফ্যান ইউজ করবেন। আর রিচার্জেবল ফ্যান ইউজ করার কিছু নিয়মাবলী রয়েছে, যেটা হচ্ছে যেটা হচ্ছে আপনি যখন ফ্যানটা ইউজ করবেন, আপনি ডিরেক্ট যদি কারেন্টে লাগানো অবস্থায় ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাটারিটা আপনার লং টাইম ভালো একটা সার্ভিস প্রোভাইড করবে না। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফ্যানটি তিন থেকে চার ঘন্টা কিংবা এর চেয়েও বেশি সময় পাঁচ ঘন্টা পর্যন্ত আপনি ফুল চার্জ করে নেবেন, অথবা অনেক ফ্যান আছে যেগুলো দুই থেকে আড়াই ঘন্টাতে ফুল চার্জ হয়। তো এইভাবে ফুল চার্জ করে নেবেন, তারপরে আপনি রিচার্জেবল হিসেবে ব্যবহার করবেন। দেন আপনার চার্জ শেষ হয়ে গেলে আবার চার্জ দিবেন। আপনি যদি সারাক্ষণ কারেন্টে দিয়ে রাখেন তারপরে আপনার কিন্তু ব্যাটারি ফুলে যাবে। ব্যাটারি ফুলে গেলে কিন্তু আপনার ফ্যান আসলে ভালোভাবে কাজ করবে না, তখন আপনার ব্যাটারিগুলো রিপ্লেস করাইতে হবে। সব ধরনের ব্যাটারি কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিছু ব্যাটারি পাওয়া যায় আর বাকি কিছু ব্যাটারি আপনারা বাজারে কিনতে পাবেন না। তো আজকে আমি আপনাদেরকে আমাদের শপ থেকে অনেক কয়টা রিচার্জেবল ফ্যান দেখাচ্ছি। এগুলো সবই আমাদের সবই আপনারা অ্যাভেলেবেল পাবেন স্টক থাকা পর্যন্ত। এর বাইরেও বড় ধরনের ফ্যানও কিন্তু আমাদের রয়েছে, আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেকশন করে নিতে পারবেন। আর ফ্যান কেনার আগে অবশ্যই যে মানে শর্তগুলো বলা হলো এগুলো অবশ্যই আপনারা দেখে শুনে যে কোথা থেকে ফ্যানগুলো কিনে নিতে পারবেন। যারা অনলাইনে কিনে নেবেন তারাও কিন্তু আপনার জিজ্ঞাসা করে কিনে নিতে পারেন যে আপনার ব্যাটারি এমএইচ কত, তারপর হচ্ছে ব্যাটারির ভোল্ট কত, তারপর হচ্ছে চার্জিং ব্যাকআপ কতটুকু থাকে, তারপরে হচ্ছে আপনার একটা এই যে ধরেন যে এই এই ফ্যানটাতে আমি যদি দেখাই, এইখানে আপনার চার্জ দিতে পারবেন টাইপ সির মাধ্যমে। কিন্তু অনেক ফ্যানে কিন্তু আপনার দুইটা অপশন থাকে, যেটা হচ্ছে আপনার টাইপ সি থাকবে, টাইপ বি থাকবে, তারপরে হচ্ছে আপনার সোলার প্যানেলের সাহায্যে চার্জ করা যায়। তো এই তিনটা সুবিধা যদি আপনার ফ্যানের ভিতরে পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার খুব বেশি একটা অ্যাডভান্টেজ সুবিধা পাবেন। তবে কেনার আগে আপনার অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনার যদি আমাদের কাছ থেকে নিতে চান আপনারা চাইলে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। আমাদের এখানে অনেক ধরনের ফ্যানের কালেকশন আছে, এখানে চায়না ফ্যানে ভরপুর, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।